আজকে আমরা দেখব ইংরেজি উচ্চারণ শেখার গুরুত্বপূর্ণ রুল। রুল দুই, শব্দের শুরুতে কে এন থাকলে তার উচ্চারণ হবে দন্তান্ন। এক্ষেত্রে কে অনুচ্চারিত থাকে, অর্থাৎ কে উচ্চারিত হয় না। উদাহরণ K N A C K knack, knack অর্থ কৌশল। এখানে এন আর কে এর উচ্চারণ কি হয়েছে? দন্তান্ন, অর্থাৎ কে অনুচ্চারিত। K N double E knee, knee অর্থ হাঁটু। এখানেও কে আর এন এর উচ্চারণ হয়েছে কি? দন্তান্ন। কে এন ও ডাব্লিউ কি হয়েছে? নো, নো অর্থ জানা। এখানেও কে আর এন এর উচ্চারণ দন্তান্ন। একইভাবে K N O W L E D G E knowledge, knowledge অর্থ জ্ঞান। এখানে কে আর এন এর উচ্চারণ কি হয়েছে? দন্তান্ন। K N I F E knife, knife অর্থ কি? ছুরি। এখানেও কে আর এন এর উচ্চারণ কি হয়েছে? দন্তান্ন। অর্থাৎ শব্দের শুরুতে যদি কে আর এন থাকে তার উচ্চারণ কি হবে? দন্তান্ন।